উপকূলীয় জেলা বাগেরহাটে মোংলা নদীর পূর্ব দক্ষিণ পাড়ে মোংলা নৌঘাট থেকে মাত্র ১৫০ মিটার দূরে মোংলা উপজেলার নামকরা মৎস্য মোকামটি মোংলা বাজারে। মোংলা সমুদ্রবন্দর থেকে ৩.২৫ কিলোমিটার পূর্ব দক্ষিণে জমজমাট এই মোকাম। ফড়িয়া নামের মাছ ব্যাপারীরা প্রতিদিন নানান জায়গার মাছ যোগান দেন এই মোকামের আড়তগুলোতে। এ মোকামের সবচেয়ে নামকরা মাছ চিংড়ি। বাগদা, গলদা ও হরিণা তিন প্রজাতির চিংড়ির মাঝে সবচেয়ে বেশি ওঠে হোয়াইট গোল্ড বা সাদা সোনা নামে খ্যাত বাগদা। বাগদা চিংড়ির বৈজ্ঞানিক নাম ডেনড্রন ব্রাঞ্চিয়াটা। বাগদা ১০ পা বিশিষ্ট সন্ধিপদী জলীয় প্রাণী। এর ২০টি খণ্ডকে গঠিত দেহে মোট ১৯ জোড়া উপাঙ্গ। চিংড়ির দেশসেরা এই মোকামে চিংড়ি বিক্রি হয় প্রকাশ্য নিলামের মাধ্যমে। কোনো দেশের নির্দিষ্ট ভূখণ্ডের মাটি, পানি, আবহাওয়া ও স্থানীয় জনগোষ্ঠীর সংস্কৃতি কোনো নির্দিষ্ট পণ্যের উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলে সেই পণ্য সেই দেশের ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পায়। এই বাগদা চিংড়ি বাংলাদেশের অন্যতম ভৌগোলিক নির্দেশক পণ্য, অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন প্রোডাক্ট বা জিআই প্রোডাক্ট। বাগদা মাঝারি আকারের চিংড়ি, দেহ পার্শ্বীয়ভাবে চ্যাপ্টা, গায়ে বাঘের মতো লালচে বাদামি আড়াআড়ি ডোরা আছে।
মাছের মতো আঁইশ এবং কানকো দিয়ে ঢাকা ফুলকা না থাকায় চিংড়ি মাছ নাকি জলের পোকা। চিংড়ি মাছ নাকি জলের পোকা এ নিয়ে খানিকটা বিতর্ক থাকলেও স্বাদের জন্য চিংড়ির খ্যাতি সবার কাছে। এই মোকামে টনকে টন বাগদা চিংড়ি আসে বাগেরহাটের খুলনা ও সাতক্ষীরা সহ আশপাশের নানা জেলা থেকে। সবচেয়ে বেশি আসে চিংড়ি চাষের অভয়াশ্রম হিসেবে পরিচিত বাগেরহাটের প্রায় ৬৭,০০০ হেক্টর জমির ৭৯,০০০ চিংড়ি ঘের থেকে। শুধু স্বাদের গুণ নয়, চিংড়িতে উপকারী খাদ্যগুণও আছে। প্রোটিন, ফ্যাট, মিনারেল ও ভিটামিনের সুষম অনুপাত থাকায় সুস্বাদু এই চিংড়ি স্বাস্থ্যের জন্য খুব ভালো। গলদা চিংড়ির বৈজ্ঞানিক নাম ম্যাক্রোব্র্যাকিয়াম রোজেনবার্গি। আকারে বড় বলে দামও বেশি। হরিণা চিংড়ি আকারে ছোট। এর বৈজ্ঞানিক নাম মেটাপেনিয়াস মনোসেরাস। দাম তুলনামূলকভাবে কম হওয়ায় হরিণা চিংড়ি প্রচুর পরিমাণে বিকোয় এই মোকামে। বড়, মাঝারি ও ছোট সব আকারের চিংড়ি সবচেয়ে বেশি বিক্রি হয় জুন, জুলাই ও অক্টোবর মাসে। এগুলো রিঠা মাছ, ইংরেজিতে রিটা। বঙ্গোপসাগর ও উপকূলীয় নদী দুই জায়গার রিঠাই বিক্রি হয় এখানে।
260, 260, 265, 270।
দেখতে তেমন সুদৃশ্য না হলেও খুব সুস্বাদু এই মাছ। এগুলো নদীর কোরাল, স্থানীয়রা বলেন দেশি ভেটকি। বৈজ্ঞানিক নাম ল্যাটাস ক্যালক্যারিফার।
285, 85, 85, 85।
জনপ্রিয় এই দেশি ভেটকি খেতে যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিগুণেও ভরা। তেলাপিয়া মাছের বৈজ্ঞানিক নাম ওরিওক্রোমিস মোজাম্বিকাস। আফ্রিকার এই মাছ এখন প্রচুর চাষ হয় বাগেরহাটের পুকুর, ঘের ও বায়োফ্লকে।
130, 130 টাকা দিন।
মনোসেক্স তেলাপিয়া এখানে বিকোয় তুলনামূলক সস্তা দামে। রুই, কাতল, মৃগেলের মতো মিঠা পানির প্রচলিত মাছেরও প্রচুর যোগান এই মোকামে।
132, 132 টাকা।
রুই বা রুহিত মাছের বৈজ্ঞানিক নাম ল্যাবিও রোহিতা, ইংরেজিতে রোহু। নদীর এবং চাষ করা দুরকম রুই পাওয়া যায় এখানে। মোংলা, রূপসা, কচুয়া, রামপাল, মোরেলগঞ্জ, শরণখোলা, গোপালগঞ্জ, পিরোজপুর সহ নানা জায়গার মাছ ব্যাপারীরা মাছ বেচতে আসেন এখানে। মাছ কিনতে পাইকাররাও আসেন কাছে ও দূরের নানা জায়গা থেকে। কার্ফুসহ কার্প জাতীয় নানা প্রজাতির মাছের যোগানও কম নয় এ মোকামে। বঙ্গোপসাগর কাছে থাকায় ছুরি ও চাপিলাসহ নানা প্রজাতির সামুদ্রিক মাছ পাওয়া যায় এখানে।
130, 130 টাকা, 135 টাকা, 135 টাকা, 135, 135, 150 টাকা, 150।
বাইলা মাছও দুরকমের ওঠে, মিঠা পানির ও নোনা পানির। এগুলো চাষের পাঙ্গাস।
শোল, টাকি, কই, শিঙের মতো জিওল মাছেরও কমতি নেই এখানে। সুস্বাদু শোল মাছ বেশি ওঠে বাগেরহাটের খাল, বিল, পুকুর, নদীর পানিতে টান ধরলে। বড় ও মাঝারি আকারের মাছের পাশাপাশি বাটাসহ নানা প্রজাতির ছোট মাছ এখানে পাওয়া যায় ঋতুভেদে।
50, 50, 50, 260, 60 টাকা, 65 টাকা দই,
সাত সকালে শুরু হয়ে এ মোকামে মাছের বিক্রি বাটা সাধারণত চলে দুপুর পর্যন্ত। বঙ্গোপসাগরের যোগান দেয়া নোনাপানির চেনা দুই মাছ চাপিলা এবং ইলিশ। বঙ্গোপসাগরের মোহনা থেকে ধরা নানা প্রজাতির পোয়া মাছও বেশ ওঠে এই মোকামে। মিঠা পানি ও নোনা পানির রকমারি মাছের আসলেই দারুণ বিপণন কেন্দ্র এই মোকাম। মোকামের আড়তে কয়েক কোটি টাকার লেনদেন হয় প্রতিদিনের মাছ বিক্রি বাবদ। মাছ সংরক্ষণের জন্য প্রচুর বরফের গুঁড়া লাগে এই মোকামে। বরফের গুঁড়া সহযোগে মাছ মোড়কবন্দি করা হয় দূরবর্তী গন্তব্যে পাঠানোর জন্য। মাছ বিকিকিনির ফাঁকে ক্ষুধা তৃষ্ণা মেটানোর নানা আয়োজন আছে এই মোকামে। জেলে, ফড়িয়া, পাইকার, আড়তদার ও সহযোগী নানা পেশার হাজারো মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে আছেন মৎস্য উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ ও বিপণনের এই মহাযজ্ঞে।
আড়তগুলোর সিংহভাগ মাছ বৃহত্তর খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, সিলেট এবং আন্তর্জাতিক নানা গন্তব্যে রপ্তানি করে অর্থনীতিতে প্রতিদিনই শক্তি যোগায় মোংলা বাজারের মৎস্য মোকাম।